তাদের তো ডিভোর্স হয়, তাদের ডিভোর্স হয় এবং মুক্তা ঝিনাইদহ চলে যায় এবং তার 1 ঘন্টা পরে তাদেরকে ডাকা হয় আবার বিয়ে পড়ানোর জন্য। হয়তোবা তারা চাইছে যে আবার সংসার করার জন্য, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যেখানে কাজী গিয়ে ডিভোর্স করাইছে, যেখানে 3 তালাক হয়েছে, অবশ্যই যখন কাজী গেছে সেখানে সই স্বাক্ষর হয়েছে, তো সেখানে আবার কিভাবে সেই মেয়েরা নিয়ে সংসার করতে পারে, মানে তারা বিয়ে করতে পারে? আর এখানে আর একটা প্রশ্ন, আপনারা অনেকেই বলতে পারেন বা আলম হাসান বলতে পারে যে আমি 3 তালাক দেই নাই বা আমাদের ডিভোর্স হয় নাই। যদি ডিভোর্স না হয়ে থাকে তাহলে কাজী কি মিথ্যে কথা বলবে? বলবে না। তাদের গ্রামের মানুষ কখনো মিথ্যে কথা বলবে না। তো সেই জায়গার থেকে যদি তারা এক তালাক দেয়, যদি মুখে এক তালাক দেয় বা ওখানে লেখা থাকে যে এক তালাক, তাহলে ইদ্যত শেষ হইলে তারে নিয়ে সংসার করতে পারবো, তারে আবার বিবাহ করতে পারবো। যদি 2 তালাক হয় তাহলেও করতে পারবো, ঠিক আছে। যদি 3 তালাক হয় তাহলে কখনোই সম্ভব না, কখনোই সেই মেয়েরে নিয়ে কখনোই সংসার করা সম্ভব না। সম্ভব কখন? আমি আগে প্রথমে ইদ্যতের ব্যাপারে আসি। ইদ্যত হচ্ছে 2 প্রকারের। আপনি এক তালাক বা 2 তালাক দিছেন, সেইখানে সেই মেয়েরে নিয়ে আপনি কখন সংসার করতে পারবেন? যখন ইদ্যত শেষ হবে, মানে 3টা মাসিক, সরি মাসিক বলার জন্য পিরিয়ড বলা উচিত ভদ্রতার খাতিরে। তো 3টা পিরিয়ড হওয়ার পরে 3টা মাস, মানে 3 মাস পরে ইদ্যতের সময় 3 মাস, 3 মাস পরে সে বিয়ে করতে পারবো সে মুক্তারে। সেখানে 3 মাস হয় নাই, ডিভোর্সের পরে এক সপ্তাহ যায় নাই, সেখানে এক সপ্তাহের মাথায় সে আবার সংসার করা শুরু করছে। আমার প্রশ্ন হচ্ছে এটা কিভাবে? তোমাদের আব্বা কি নতুন হাদিস বের করছে না তোমাদের আব্বা কি নতুন কোরআন বের করছে? এটা তুমি ব্যাখ্যা করো ভাই। যেখানে তোমার গ্রামের মানুষ বলতেছে ডিভোর্স হয়েছে, যেখানে সবাই বলতেছে ডিভোর্স হয়েছে, কাজী বলতেছে ডিভোর্স হয়েছে, সেখানে তোমরা কিভাবে সংসার করতে পারো? আর দ্বিতীয় ইদ্যত হচ্ছে গিয়ে তুমি মুক্তা যদি গর্ভবতী থাকে, মুক্তা যদি কনসেপ্ট করে থাকে, তাহলে যতক্ষণ পর্যন্ত বাচ্চা না হয়েছে, যতক্ষণ পর্যন্ত বাচ্চা দুনিয়ায় না আসে ততক্ষণ পর্যন্ত ইদ্যত থাকে। মানে বাচ্চা হওয়ার পরে ইদ্যত শেষ হয়, বাচ্চা হওয়ার পরে ইদ্যত শেষ হয়, তারপরে গিয়ে সে বিয়ে করতে পারবো মুক্তারে। কিন্তু সেটাও করে নাই, যদি কনসেপ্টই হয়ে থাকে সেটাও করে নাই। সে কি করছে, এক সপ্তাহের মাথায় মুক্তারে নিয়ে সংসার করতেছে। আমার প্রশ্ন এটাই, কিভাবে সম্ভব? একটা মেয়ের তোমার মানে সমাজে islam আইন নীতি কিচ্ছু নাই। আমি তাদের গ্রামে একজনের ফোন দেই, সে বলে যে ভাই, আমি বললাম যে ভাই তাদের তো ডিভোর্স হয়েছে, তারা কিভাবে সংসার করতে পারে? তো তার উনি বলছেন যে ভাই সে তো islam মানে না, সমাজ মানে না, দুনিয়াদারি কিচ্ছু মানে না, সে ডিভোর্স হয়েছে, আবার তারে বিয়ে করে আবার সংসার করতেছে বা বিয়ে করছে কি না। তো আমি শুনলাম যে মুক্তা ঝিনাইদহ চলে যায় ডিভোর্সের পরে, মিহাল কান্নাকাটি করতেছে, তার কারণ হচ্ছে তার নতুন মারে সে খুব ভালোবাসতো, মুক্তাও অনেক ভালোবাসতো, সেই জায়গার থেকে মিহালের কান্নাকাটি করা একটা স্বাভাবিক। আর একটা ছেলে কতজন মার আদর পাইলে সে কান্নাকাটি করতে পারে, 3-4টা হয়েছে। আচ্ছা যাই হোক, ঠিক আছে, তুমি নিয়ে আসলা, তারে নিয়ে তুমি সংসার কিভাবে করতে পারো? তোমাদের তো ইদ্যত শেষ হয় নাই, 3 মাস শেষ হয় নাই, 3টা মাসিক শেষ হয় নাই। যদি বাচ্চা গর্ভবতী, মুক্তা যদি কনসেপ্ট হয়ে থাকে তাহলে বাচ্চা তো হয় না এখনো, তাহলে তোমরা কিভাবে সংসার করতে পারো? যদি 1 তালাক বা 2 তালাক দিয়ে থাকো, আর যদি 3 তালাক দিয়ে থাকো, তাহলে তোমরা হিল্লা বিয়ে না দিয়ে তোমরা কিভাবে সংসার করতেছো? হিল্লা বিয়ে হচ্ছে গিয়ে একজনের সাথে বিয়ে পড়ানো, সেখানে সাংসারিক দুই একদিন বা কিছুক্ষণ সংসার করার পরে, ফিজিক্যাল করার পরে সে যদি ডিভোর্স দেয়, তারপরে মুক্তারে আলম হাসান বিয়ে করতে পারবে, সেটাও তো সে করে নাই। আমার একটাই প্রশ্ন বারবার, সে কিভাবে সংসার করতেছে মুক্তার সাথে? সে ব্যাখ্যা করুক, লাইভে আসুক বা ভিডিওর মাধ্যমে সে ব্যাখ্যা করুক। কারণ এখানে তার গ্রামবাসী বলতেছে তাদের ডিভোর্স হয়েছে, সবাই বলতেছে ডিভোর্স হয়েছে। আমি সর্বপ্রথম প্রচার করছি, অনেকেই জানে না তাদের ডিভোর্স হয়েছে। গত পরশু একটা হিরো আলমের একটা ভিডিওতে আলম বলছে যে ভাই সে তো ঝিনাইদহ গেছে, হয়তো বা আসতে পারে দুই একদিনের মধ্যে। তো আমার প্রশ্ন একটাই বারবার, আপনারাও করেন প্রশ্ন, তার কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করেন, ডিভোর্স হওয়ার পরে সে কিভাবে সংসার করতেছে, কোন আইন, কোন নীতিতে, কোন ইসলামিক, কোন ধার্মিতে, সব কিছু মিলায়া সে প্রশ্নের জবাব দিক। যখন ডিভোর্স হয়, যখন ডিভোর্সের সিদ্ধান্ত হয়, তখন কিন্তু এটা ভেবে ডিভোর্স হয় নাই তাদের যে আমরা পরবর্তীতে সংসার করব, বা এটা বলেও ডিভোর্স হয় নাই যে আমি মুক্তারে শাস্তি দিতেছি। মুক্তা কোনো ভুল করে নাই, তুমি কোন ভুলে শাস্তি দিবা 1 তালাক বা 2 তালাক? তোমাদের মুক্তা বলছে আমি ডিভোর্স নেব, তোমার সম্মতি ছিল, আলম হাসানের সম্মতি ছিল, সেখানে সাইন করছো, সাইন করলেই তো ডিভোর্স হয়। তুমি মুখে বলো না বলো, তালাক দাও বা না দাও, সাইন করলেই ডিভোর্স হয়। সেখানে সাইন করলে ডিভোর্স হয় বলতে খাতায় যদি লেখা থাকে যে আমি মুক্তাকে 1 তালাক দিলাম, তাহলে তুমি ইদ্যত শেষে সংসার করতে পারবা। আমি মুক্তারে 2 তালাক দিলাম, তাহলেও তুমি ইদ্যত শেষে সংসার করতে পারবা। আমি মুক্তারে 3 তালাক দিলাম, তারপরে তোমার অধিকার নেই মুক্তারে সংসার করা, মুক্তারে নিয়ে সংসার করার।
তো আমার আবার সেই প্রশ্ন, বারবার একটাই প্রশ্ন, তুমি কিভাবে, কোন আইনে, কোন নীতিতে, কোন ধার্মিকে তুমি তার সাথে সংসার করতেছো, এটা তুমি ব্যাখ্যা করবা, এটা জাতির কাছে ব্যাখ্যা করবা। এখন অনেকেই বলতে পারেন যে আমি এসব নিয়ে মাথা ঘাম, ভাই আমি বিতর্কিত সৃষ্টি করছি, আমি সমালোচনা করি নাই, আমি প্রতিবাদ করছি। আচ্ছা, তার স্ট্যাটাসে লেখা আছে সুন্দর করে সমালোচনাকারী। ভাই সমালোচনাকারী কারে বলে? আমরা সমালোচনা করি নাই, তোমার সমালোচনা আমরা করি নাই, আমরা প্রতিবাদ করছি। কিভাবে প্রতিবাদ করলাম? অনেকেই বলতেছে গীবত করতেছি। ভাই এবার এটা গীবত কিভাবে? আমি একটা মেয়ের সম্মান ফিরানোর জন্য প্রমাণসহ সব কিছু এভিডেন্স সহ আমি তুলে ধরতেছি তোমার ভুল, তোমার দোষ, যেন একটা মেয়ের সম্মান ফিরে পায়। সেখান থেকে তুমি কিভাবে বলতে পারো বা মানুষ কিভাবে কমেন্ট করতে পারে যে আমরা গীবত করতেছি? এটা গীবত নয়, আমরা সম্মান ফিরে পাওয়ার জন্য প্রতিবাদ করতেছি। যারা আমার স্ট্যাটাস নিয়ে এখন পর্যন্ত কথা বলছে সবাই গীবত করে নাই, সবাই মানে প্রতিবাদ করছে। এটা সমালোচনা না, এটা প্রতিবাদ করা। তো সেখান থেকে আমরা প্রতিবাদ করে একটা মেয়ের সম্মান ফিরিয়ে দিছি, ঠিক আছে। এখন আমার ওইটা পর্ব শেষ, ওইটা হয়েছে হয়েছে। অনেকেই বলতেছে, মানে আলম হাসানই বলতেছে যারা আমার সংসার ভেঙে যাওয়ার জন্য অনেক চেষ্টা করছেন, মানে সংসার ভাঙার জন্য অনেক চেষ্টা করছেন, তাদের মুখে পানি ঢেলে দিলাম নাকি এরকম একটা কথা বলছে। ভাই তোমার সংসার কে ভাঙছে? তুমি বলতে পারবা তোমার সংসার কে ভাঙছে? আমরা কখনোই তোমার সংসার ভাঙি নাই, আমরা চেষ্টা করছি একটা মেয়ের সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য। সেখানে তোমার মানে সংসার ভাঙ্গার আমরা সবসময়, আমি অনেক স্ট্যাটাসে লিখছি, প্রমাণ আছে যে।